যুবক, তোমাদের পায়ে হাত রাখি, দুনিয়াওয়ালারা তোমাকে অতক্ষণ পর্যন্ত সম্মান করবে, অতক্ষণ পর্যন্ত তোমাকে সম্মান করবে, তার সাথে তোমার সাথে স্বার্থের নিবন্ধন আছে। যতক্ষণ তুমি সম্মান পাবে, মূল্য পাবে অতক্ষণ, যখন স্বার্থ শেষ আর তুমি মূল্য পাবে না। এটাই দুনিয়ার চিরাচরিত নিয়ম। হইতেও পারে তুমি যদি কাটা হইতে চাও তাইলে তোমার নতুন স্ত্রীকে বিধবা করতেও দেরি করবে না দুনিয়াওয়ালারা, আর দুধের শিশুকেও এতিম করতে দেরি করবে না। দুনিয়াওয়ালারা তোমার কদর দিতে জানে না, মূল্য দিতে জানে না। আসো, যে আল্লাহ তোমাকে যৌবন দিছে ওই আল্লাহ তোমাকে মূল্য মূল্য দিতে জানে কতটুকু একটু ভাবো। সেজদায় যাইতে দেরি, আল্লাহ ফেরেশতাদেরকে ডাইকা জিজ্ঞাসা করতে দেরি করে না। উনজুর ইলা হাদা সাপ, এই যুবকের দিকে তাকা কি করে? ফেরেশতারা জবাব দেয়, জাআলা আজলাহু ওয়া মাজালাহু লি আজলিক, সবকিছু বিসর্জন দিয়ে আপনার কুদরতি পায়ে উক্তা হয়ে পড়ে আছে। উক্তা বোঝো? আমি গ্রাম্য ভাষা বলতেছি, শুদ্ধ ভাষা না। মাথা লাগায় পড়ে আছে, উক্তা বোঝেন? উক্তা উপরে পড়ে আছে তোমার কুদরতি পায়ে। আল্লাহ বলে, হাদা আবদি হাক্কা, এ আমার পারফেক্ট বান্দা, ইন্নি উবাহি বিহিল মালাইকা, ও ফেরেশতারা তোমাদের উপরে আমি যুবককে নিয়ে গৌরব করি। গৌরব কে গৌরব করে? হায় হায়, আজকে তুমি আমি অকৃতজ্ঞ, তুমি আমি সব পাওয়ার পরে হারায় গেছি, ভুলা গেছি, তো আল্লাহকে ভুলা গেছি যে চব্বিশ ঘন্টা আমাদেরকে সুরক্ষিত। আর ডিগলার দিয়া করতেছে আযকুরুকা ওয়া তানসানি, চব্বিশ ঘন্টা তোকে সুরক্ষিত করি আর চব্বিশ ঘন্টা তুই ভুলা থাকিস। আমি তোকে ডাকি তারপরও তুই আসিস না। আপনি বলবেন দূর থেকে ডাকেন, তো আরেক হাদিস নেন, আল্লাহ বলে মান আরাদা আন্নি নাদাইতুহু মিন কারিব, যে আমার থেকে বিমুখ হয় আমি কাছে আইসা ডাকি, বিলকুল কাছে চলে আসি, কাছে আইসা ডাকি, পেটে হাত রাইখা ডাকি, আবদি ইলা আইন, ও যুবক চললি তো চললি কই, ও নারী চললি তো চললি কই, ও মানুষ চললি তো চললি কই, ও শিল্পপতি চললি তো চললি কই, ও ব্যবসায়ী চললি তো চললি কই, হাল ওয়াজাদতা আজওয়াদা মিন্নি, আমার চেয়ে বেশি তোকে দিছে কেউ বল? কোন দাতার সন্ধান আছে আমার চেয়ে বেশি দিছে? কি আছে নাকি? হ্যাঁ, ধনী বানায় তো বানায় কে? আল্লাহ নিজে বলে আগনা, ধনী আমি বানাইছি, ফকির কে বানায়? ও আফকার ফকির। এটাই যদি সত্য না হইতো তাহলে কবি কোনোদিন এই কথা লিখতেন না। নদীর এপার ভাঙ্গে ওপার ঘরে, এই তো নদীর খেলা, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা।
ঐতিহ্য শুধু এইখানে নাই, দুনিয়ার বহুত জায়গায় আছে ঐতিহ্য। যান যান, ঈশাখার পরিবার এখনো আছে, সোনার গায়ে বেশি দূরে না আপনাদের এইখান থেকে। ঈশাখার ফ্যামিলি এখনো আছে, যান যান, বহুত ফ্যামিলি এখনো আছে যারা ভিক্ষা করে খায়, ভিক্ষা করে। রাগ হয়ে যাবেন উদাহরণ দিলে? হ্যাঁ, রাগ হয়ে যাবেন, অন্য কেউ রাগ হয়ে যেতে পারে। ওইখানে কেউ ঘুরতে যায়, কিছু দিলে খায়, না দিলে খাওয়া জুটবে না। এরকম হাজারো স্থাপনা বাংলাদেশে আছে। মনে হয় ইঙ্গিত বোঝেন নাই আমার। বড় বড় মাজার গুলাতে আছে, যান, এদের মোতোয়াল্লিরা আছে, মানুষ পয়সা দেয় তো ওটা দিয়া চলে। আমাকে বুঝাইতে হবে না, বাবরের মাজার আমিও দেখা আসছি, ওটা উপর দিয়া নিচে নামতে হয়। আকবর বাদশাহ, যেটাকে আকবর বাদশার মাজার এখনো রাখা আছে, উপর থেকে নিচে দিয়া নাইমা বাহির হইতে হয়, দিল্লিতে রাখা আছে এখনো। যখন বাহির হবেন একজন আপনার হাত চাইপা ধরবে, কি করার কি জন্য? কয় দুটা টাকা দেওয়া যাও। কেন? আগরবাতি আর মোমবাতি জ্বালাবো। আকবর তো ভিক্ষা করে না, আকবরের হয়ে একজন ভিক্ষা করে। এটাই সত্য, এটাই সত্য। আল্লাহ বলে চব্বিশ ঘন্টা তোকে আমি সুরক্ষিত করি, চব্বিশ ঘন্টা তোকে আমি লালিত পালিত করি, চব্বিশ ঘন্টা তোকে আমি সুরক্ষিত করি। তুই হারাইলি তো হারাইলি কি করে? তুই কি করে হারায় গেলি বলেন? কয়জন নামাজে আসে? আজান হয়, কয়জন নামাজে আসে? একটু আগে আমি বসে বসে শুনতেছিলাম, আমি চান্দা করব না, কিন্তু আমি শুনতেছিলাম মসজিদের জন্য চান্দা, ঠিক না? কার ঘর মসজিদ? হ্যাঁ, আপনার বাড়ির জন্য তো কোনোদিন মাইক দিয়া চান্দা করলেন না, আল্লাহর ঘরের জন্য চান্দা করতেছেন, ঠিক না? আল্লাহ যদি এতটুকুই ধরে যে ধন তো তোকেই আমি দিছিলাম, আমার ঘরের জন্য চান্দা, তুই ছিলি তো ছিলি কোথায়, বল কোথায় ছিলি? হ্যাঁ, এটা যা হোক, এটা আমার আলোচ্য বিষয় না, আমি যেটা বুঝাইতেছিলাম আমরা হারায় গেছি, এই জন্য আল্লাহ অভিযোগ করেন, তুই হারাইলি তো হারাইলি কি? স্বাধীনতা তো তোকে বেশি দেয় না, আমি পাঁচটাই দিছি, আর বেশি দেই নাই। ডেলি পাঁচবার তোকে ডাকি, তোকে কাছে আইসা ডাকি যে আমার চেয়ে বড় দাতা তো কেউ নাই, তুই কোথায় চললি? মান আরাদা আন্নি না দাইতুহু মিন কারিব। পরে আল্লাহ গণাইতে থাকেন, ওমা জাযাউল ইহসান ইল্লাল ইহসান। আল্লাহ বলে তোর উপরে তো ইহসান আমি কম করি নাই, দয়া কম করি নাই, কম করতেছি না। তাসি লাইলান নাহারান আস্তুর। আল্লাহ বলে চব্বিশ ঘন্টা নাফরমানি করিস, আমি লোকচুরি খেলি। এই মজমায় আপনাদের না থাকতে পারে, আমার আছে। যদি আল্লাহ সাত্তারি না করতেন, ওই গুনাকে ডাইকা না দিতেন, আমার সাথে যদি লুকোচুরি না খেলতেন, কসম খোদার আমার এখানে বসার কোনো সুযোগ হইতো না। সালামের জায়গায় মানুষ জুতা মারতো, জুতা।
আল্লাহ বলে চব্বিশ ঘন্টা নাফরমানি করিস, আমি কাউকে জানতে দেই না। রাত্রে করিস দিনে জানতে দেই না, দিনে করিস রাত্রে জানতে দেই না, একা একই করিস তাও জানতে দেই না, সম্মিলিত করিস তাও জানতে দেই না। ও যুবক বলো, তোমরা বন্ধু বান্ধব মিলা কি না করো, আল্লাহ কাউকে জানতে দেয় না। হায়, যদি ঘরালারা জানতো স্বামী বাহিরে কি করে, তাহলে সব সময় স্ত্রী জারুনিয়া দরজায় দাঁড়ায় থাকতো। আয় স্বামী যদি জানতো যে অগোচরে স্ত্রী কি করে, তাহলে তালাকের মাত্রা কয়েক শ কোটি গুণ বেড়া যেত। আল্লাহ বলে চব্বিশ ঘন্টা আমি সাত্তারি করি, লুকোচুরি খেলি তোর সাথে, তুই গুনাহ করতে ভালোবাসিস, আমি লুকাইতে ভালোবাসি, তুই গুনায় মজা পাস, আমি লুকাইতে মজা পাই, তুই গুনায় অভ্যস্ত, আমি লুকাইতে অভ্যস্ত। চব্বিশ ঘন্টা আমি লুকাই, তুই চললি তো চললি কই, অকৃতজ্ঞ হইলি তো হইলি কি কইরা। এই জন্যই শুরু ছিল আমার এটা যে আল্লাহর বড় অনুতাপ, আফসোসের সাথে বলতেছেন, ও মানুষ, সারা দুনিয়া অকৃতজ্ঞ হয়ে যেত, সমগ্র সৃষ্টি অকৃতজ্ঞ হইতো, তাইলেও মনকে বুঝাইতে পারতাম তুই হইলি তো হইলি কি কইরা, তোকে কুদরতি হাত দিয়া বানাইলাম, তোর জন্ম বৃত্তান্ত ভিন্ন, তোকে আমি সমস্ত কিছু ভোগ অধিকার দিলাম, তোকে আমি বিনিময় দিলাম, তুই মরলে আমি তোর জন্য জান্নাত বানায় রাখছি, মন চাহি জীবন যেখানে তুই পাবি। আমি যুবকদেরকে বলি, হয় এইখানেও যুবক পাওয়া যাবে যে কক্সবাজার যা জুতা দেখাইছে, জুতা জুতা চিনেন? কি জুতা? বার্মিস। বলবেন কক্সবাজার বার্মিস জুতা বিক্রি হয়, ওইটা দেখাইছে গাইটা গোটা, ঠিক না? না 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 না, বারবার তাকাইছে তো পায়ের থেকে জুতা খুলে দেখায় দিছে, আরেকবার দেখবি সাইজ, ঠিক না? না পাওয়া যাবে না, পাইলেও বলবে না, এটা তো ব্যক্তিগত ব্যাপার, ঠিক না? আর জান্নাত বানায় রাখছে যেখানে তাকাইতে দেরি, বুকে লাগতে দেরি হবে না। তাকাবে আর বুকে লাগবে আর বলবে আনা হুব্বুক ওয়া আনতা হুব্বি, তুই আমার ভালোবাসা, আমি তোর ভালোবাসা, তোর অপেক্ষায় এতদিন ছিলাম। এই মাটির তৈরি না, মাটির তৈরি না যুবক, মাটির তৈরি না, হম মাটির তৈরি না। এতটুক মুস্ক দিয়া বানাইছে হাঁটু পর্যন্ত, এতটুক আম্বার দিয়া বানাইছেন, এতটুক জাফরান দিয়া বানাইছেন, এতটুক কাফুর দিয়া বানাইছেন। একশো বিশ ফিট লম্বা, চুলগুলো একশো বিশ ফিট লম্বা, লেহেঙ্গা পড়বে তিন কিলোমিটার ঘের। আল্লাহর রসুল বলছে একটা চুল বাহির করে দিলে সমগ্র জগৎটা সুঘ্রাণে তারাতির দুনিয়া কুল্লা, সমগ্র জগৎটা সুঘ্রাণে মোহিত হয়ে যাবে। আঙ্গুলের পুর খুলা দিলে সমস্ত জগৎটা আলোকিত হয়ে যাবে, পাওটা খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। লাউ বাজাগা সাবআতি আবহুর, সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মধুর মতো মিষ্টিতে রূপান্তরিত হবে। ওইগুলা রাখা আছে, হ্যাঁ ওইগুলা রাখা আছে। আল্লাহ বলে লোকচুরি খেলি আমি তোর সাথে, তুই হারাইলি তো হারাইলি কি করা, তুই অকৃতজ্ঞ হলি তো হলি কি করা, তোর জন্যই তো আমি সব বিনিময় রেখা দিছি, ওই জান্নাত রাখছি যেখানে কোনো জিনিসের অভাব নাই। মা তাস্তাহি, মন যা চাবে তা, মন যা চাবে, মন যা চাবে। আপনি একটা নেন, আমি হাদিস দিয়া দেখায় দিই যে এটা মন চায়। সাহাবারা পুঙ্খানো পুঙ্খানো জিজ্ঞাসা করছেন, শুধু শুধু ওরা পাগল হয় নাই। আপনি বলবেন আমরা এডুকেটেড, সাহাবা কি এডুকেটেড ছিল নাকি? আমরা উন্নত যুগে, ওনরা কি উন্নত যুগে ছিল কিনা? আপনার উন্নতির দৌড় কতটুকু ওটা আল্লাহ করুণায় দেখায় দিছে। সাড়ে সাতশো কোটি মানুষ, সাড়ে সাতশো কোটি মেধা, আবার সাড়ে সাতশো কোটি মানুষের যতগুলা দেশ, ওদের টেকনোলজি সব মিলায় একটা ছোট্ট করোনা ভাইরাস, যাকে চোখে দেখা যায় না, খালি চোখে দেখা যায় না, জুম করা ছাড়া যাকে দেখা যায় না, জুম করতে হয় মাইক্রোস্কোপ দিয়া, যার কারণেই তো একজনও মাস্ক পরেন নাই, শুধু একজন দেখা যায় মাস্ক পরা বসে আছে সচেতন জনতা, একজনও তো মাস্ক পরেন নাই। কেন আপনারা দেখেন এত বড় বড় টেলিভিশনে কাটা কাটা, ঠিক না? তখন ভাবেন এটা কাটা কাটা নাক দিয়া যাওয়ার সময় সুরসুরি লাগবে, আবার এত বড় এটা নাকের ছিদ্র দিয়া তো যাবেই না, মাস্ক পরমু তো পরমু কেন, ঠিক না? ছোট্ট একটা ভাইরাস, চুপে চুপে উঠছিস, যাইতে হবে না, সিধা জান্নাতে যা। তামাত্তাউ খামসুমিয়াতি আম হাত্তা ইয়াদখুলাল আগনিয়া। দুনিয়াওয়ালারা তোদেরকে দেখায় দেখায় ষাট সত্তর বৎসর খাইছে, ওদের পাকের ঘ্রাণ তোদেরকে ষাট সত্তর বৎসর বিরক্ত করছে, ওদের ঠাট বাট দেখা তোদের দিলের ভিতরে দাগ লাগছে আর আফসোস লাগছে। বহুত গরিব তো বইলেই ফেলে, আল্লাহ আমাকে দিছে তো দিছে, ঠিক না? না বলে না? হ্যাঁ হ্যাঁ। রিক্সাওয়ালারে নামাজের কথা বললে কয় কি নামাজের কথা কন, আল্লাহ আমাকে দিছে কি? হ্যাঁ, ওইটা দেখে না যে রিক্সা কি দিয়া চালায়, কাঠটা দিয়া চালায়, এই সুস্থতা কে দিল ওকে? সারা দিন পরিশ্রম করার পরে যখন বাড়িতে যায়, বিকালবেলা যখন বাড়িতে যায়, ওই ক্লান্তি যদি পরের দিন আল্লাহ রাইখা দিতেন, তাইলে পরের দিন কি ওর হাতে রিক্সা উঠতো? ও যখন রাত্রে ঘুমাইতে থাকে, আমি হাদিস দিই আপনাদেরকে, আল্লাহ বলে ও ঘুমাইতে থাকে, শ্বাসের মাধ্যমে আমি মেডিসিন ঢুকাই, টানে যখন তো মেডিসিন ভিতরে যায়, যখন ছাড়ে তখন ক্লান্তি আমি বাহির করে দেই, সকালে ও চাঙ্গা হয়ে ওঠে, চাঙ্গা।
আবার ভ্যান হাতে নেয়, আবার রিক্সা হাতে নেয়, আবার বাইক হাতে নেয়, আবার বাহির হয়ে যায়। সারা দিন ক্লান্ত হয়ে বিকালে ফিরে। আমি প্রতিদিন ওর সাথে এরকমই করতে থাকি ব্যবহার। আর ওই গরিব বলে আল্লাহ আমাকে দিছে তো দিছে কি? হ্যাঁ, ও পাথর খায়া হজম করে, হয় পান্থা বাতার মরিচ পোড়া লয়া যান না গুলশানে, কাউকে বলেন না খায়া দেখা, ও তো দেখবে আর ভাগবে, বলবে এটা খায় তো খায় কি কইরা, ও তো খায়া হজম করে ফেলতেছে, ঠিক না? লোহা খায়া হজম, তোকে এই হজম শক্তি দিল তো দিল কে? বলেন, গরিবরা বেশি ডাক্তারের কাছে যায় না ধনীরা যায়? হ্যাঁ, গরিবরা তো ফার্মেসিতে যায়, যায় কয় কেমন করে জানি শরীরটা, সারাদিন রিক্সা চালাইছি তো শরীরটা ম্যাচ ম্যাচ করে, কেমন জানি করে একটু জ্বর জ্বর ভাব লাগে, তো ফার্মেসি এলা কাইটা কাইটা তিনটা ওষুধ দিয়া দেয়, আজকে এই দুটা খাবি, তিনটা খাবি, কাল সকালে তিনটা খাবি, রাত্রে তিনটা খায়, সকালে চাঙ্গা হয়ে আবার বাইরে হয়ে যায়। ও বলে আল্লাহ আমাকে দিছে তো দিছে কি, অথচ কিয়ামতের মাঠের বাহাদুর ও উঠবে আর আল্লাহ বলবে ফের জান্নাতে যা। দুনিয়াওয়ালারা খাইছে যে খালি দেখছো। আপনাদের এইখানেও একটা হোটেল আছে, মাঝে মাঝে একবার দুইবার আমিও খাইতে আসছিলাম, মাধবদী বাজারের ভিতরে একটা ভালো হোটেল আছে, খুব দামি হোটেল, ঠিক না? অনেক সময় ব্যবসায়ীরা আসলে খাওয়ায় এখানে, পার্টি আসলে পার্টি করে নিয়ে যায় খাওয়ায়, নামটা ভুলে গেছি আমি, ঠিক না? খুব দামি আর কি, খাইয়া বিল দিয়ে বুঝছি যে কি খাইছি আর কি, ঠিক না? রাঁধুনি না সাধুনি এরকমই হবে আর কি, ঠিক না? হ্যাঁ, গরিব বাইক লইয়া যায় আর ঘেরান খালি দেখে আর দিল জ্বলতে থাকে, ঠিক না? আল্লাহ বলে পাঁচশো বৎসর তুই অগরে দেখায় দেখায় বার্গার খাবি, হটডগ খাবি, রোস্ট খাবি, গ্রিল খাবি, যা আছে দুনিয়াতে তা খাইতে থাকবি, আর ওরা কাছের এই পার থেকে দেখতে থাকবে আর খালি কইব কবে কবে, ফেরেশতারা কইব পাঁচশো বছর অপেক্ষা করো, ওরা হজম করা লোক, তারপরে তোমাদেরকে যাইতে দিবে। ছোট্ট জীবনটা গইরা যান না।